এই যে দেখুন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এলিজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আপনাদের সামনে একটা সুস্বাদু রেসিপি নিয়ে, ভেলকি পুরি। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে। আর সঠিক পদ্ধতি এই রেসিপিটা করে দেখাবো আপনারাকে, আর কিভাবে আপনারা সহজভাবে বাড়িতে বানাবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি।
এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি। আর হাফ বাটি সুজি। বর্ষার দিনে বৈকালবেলায় এই স্ন্যাক্সটা দারুণ লাগবে। আর যে আজকে ওয়েদার বৃষ্টির, এই বৃষ্টির ওয়েদারে আর একটু মজা লাগবে মুখরোচক কিছু খাওয়ার জন্য। স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ জিরে, 1 চামচ গোলমরিচ, শিলনোড়ায় কাঁচাতি আধ ভাঙা করে নিয়েছি, 1 চামচ দিয়ে দেবো। হাফ চামচ দিব জোয়ান, একটু দু হাত তালু দিয়ে ঘষে দেবো, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। 1 চামচ চিলি ফ্লেক্স। শুকনো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। খাস্তা করার জন্য চা চামচে 3 চামচ রিফাইন তেল দিব। চাইলে এখানে ঘিও ব্যবহার করা যায়, ডালডা, বাটার সব কিছু ব্যবহার করতে পারবেন। ভালো করে তেলটাকে ঘষে ঘষে ময়ান দিয়ে দেবো। এই যে মুঠি বাঁধছি, আর হালকা হাতে চাপ দিলে খসে যাবে, এরকমই দরকার আটাটার। এখন অল্প অল্প জল দিয়ে একটা শক্ত করে ডো মাখিয়ে নেব। শক্ত বলতে রুটি লুচির চেয়ে একটু শক্ত। সময় নিয়ে 5 মিনিট এভাবে মেখে নিতে হবে। একই রকমভাবে 5 মিনিট মেখে নিয়েছি। উপর থেকে একটু তেল বুলিয়ে ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। একটা প্লেটে 3 চামচ ময়দা নিয়েছি আর 3 চামচ দিয়ে দেবো ঘি। পেস্ট তৈরি করে নেব।
সুন্দর করে মেখে নেব ময়দাটার ঘিকে। ঘি আর একটু, আর হাফ চামচ দিয়েছি, একটু পাতলা করে নিয়েছি ব্যাটারটাকে, খুবই গপস হয়ে গেছিলো। মিনিট পর আগে থেকে আটাটা একটু সফট হয়েছে। পাঁচটা ভাগ করে নিয়েছি, একটা ভাগকে বেলে নেব। আটা ময়দা কিছু লাগবে না, এমনি বেলা হয়ে যাবে, শক্ত হয়ে আছে আটাটা। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এরকম সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে এই কচুরিগুলো দারুণ লাগবে খেতে। এইভাবে রুটিগুলো সব বেলে নেব। এর উপরে ঘিয়ের মিশ্রণটা লাগিয়ে দেব। পুরো রুটিটাতে লাগিয়ে নিতে হবে সুন্দর করে। এর উপরে আর একটা রুটি চাপিয়ে দেবো। আবারও এর উপরে পেস্টটাকে লাগিয়ে নেব। এভাবে প্রতিটা রুটির উপরে এই পেস্টটাকে লাগিয়ে নেব। পরপর এভাবে পাঁচটা রুটি চাপিয়ে নিলাম। আবারও উপর দিকে ঘিয়ের মিশ্রণটা লাগিয়ে নিলাম। যারা আমার নতুন বন্ধু হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। এভাবে মুড়ে নেব, সুন্দর করে একটু টাইট করে মুড়তে হবে। এভাবে একটু লম্বা করে রোল করে নেব। চাকু দিয়ে ধারটাকে কেটে বাদ দিয়ে দেবো। আর লেয়ারগুলো কতটা বুঝে যাচ্ছে দেখুন। এরকম ছোট ছোট পিস করে কেটে নেব।
এই জোড়গুলো ভাজার সময় খুলে যেতে পারে, তার জন্য এটাকে এভাবে খুলে এভাবে মুখার সাথে চাপ দিয়ে দিতে হবে। তারপরে এটাকে হালকা হাতে চাপ দিয়ে বেলে নিতে হবে। জোরে জোরে যদি চাপ দিয়ে বেলেন তাহলে লেয়ারগুলো একটার সাথে একটা লেগে যাবে, ভাজার সময় পাপড়িগুলো বোঝা যাবে না। আলতো হাতে এভাবে বেলে নিতে হবে। আর প্রত্যেকটা লেয়ারই দেখুন সুন্দরভাবে বোঝা যাচ্ছে। ভাজার পরে আরও খুলে খুলে যাবে, সুন্দর লাগবে আর ক্রিস্পিও হবে। আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার, এই যে এই মুখটা ভাজার সময় খুলে যাবে, তো আপনারাকে এই দিকে দিয়ে এইভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে, চাপ দিয়ে আটকে দিতে হবে। আলতো হাতে প্রেস দিয়ে বেলে নিতে হবে। তেলটাকে হালকা গরম করে নেব, তারপরে এই কচুরিগুলোকে ছাড়বো। আর যেই দিকে মুখটাকে বন্ধ করেছিলাম সেদিকে উপর দিকে ছাড়বো, আর যেদিকে লেয়ারবেলা সেদিকে পেছন দিকে ছাড়বো। তেলটা হালকা গরম হয়েছে, এই অবস্থাতেই ছেড়ে দেব। অল্প করেই ছাড়বো। এক পাশটা উল্টে দিই। মিনিট পাঁচেক ধরে ভেজে নিয়েছি, আর একটা গোল্ডেন কালার চলে এসছে, উঠিয়ে নেব। দ্বিতীয় ব্যাচটাকেও ভেজে নিই। এই ব্যাচটারও সুন্দর রং ধরে গেছে, উঠিয়ে নেব। প্রথম ব্যাচের কচুরি তিনটে ভেজেছি, একটাও নেই, দেখতে পাচ্ছেন ঝুড়িতে। বলছি যে থাম্বনেল করবো, সেটাও শুনছে না, ভাজতে ভাজতে উধাও। এই তো লেয়ারওয়ালা খাস্তা কচুরি, মশলাদার কচুরি, যেটাই বলেন না কেন, সঠিক পদ্ধতিটা প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আছে, পুরো ভিডিওটা দেখবেন। আর লেয়ারগুলো এক একটা দেখুন কতটা বুঝে বোঝা যাচ্ছে। আর যেই মশলাগুলো আমি ব্যবহার করেছি আপনারা অবশ্যই এই মশলাগুলো প্রত্যেকেরই বাড়িতে আছে, ব্যবহার করবেন। স্বাদ, গন্ধ, টেস্ট দুটোই ভালো আসবে। আর কতটা মুচমুচে হয়েছে খাস্তা, তো একটা দেখাচ্ছি আপনারাকে ভেঙে। এই যে দেখুন, এটা এয়ার টাইট কৌটোর মধ্যে ভরে রেখে অনেক দিন ধরে খেতে পারবেন। এই যে দেখুন, আমার বাচ্চাটাও নেওয়ার জন্য বায়না করছে। ভিডিওটি এই মাত্রই শেষ করছি। একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের ঘন্টিটা ক্লিক করে নতুন নতুন ভিডিও পাবেন, সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।